আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি দেখাবো তেলাপিয়া মাছের তেলঝাল কীভাবে বানাতে হয় সহজ পদ্ধতিতে। আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো এটাকে। দেখেন মাছগুলো ভালো করে আমি একটু একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ভালোভাবে ঢুকে যায়। এবার আমি সাদা তেল দিয়ে নিচ্ছি ফ্রাই প্যানে। আপনার চাইলে সর্ষের তেলও দিতে পারেন রিফাইন তেলের বদলে। এবারে মাছগুলো ভালো করে ভেজে নেব। দেখেন মাছগুলো লাল লাল হয়ে এসছে, আমি উল্টে নিচ্ছি। ফাইনালি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে তাতে আমি দেব শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন। সর্ষের তেলটা যেন ভালোভাবে গরম হয় তারপরে পেঁয়াজ দেবো, নয়তো একটু কাঁচার গন্ধ আসে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু অর্ধেক ভাজা হলে তারপরে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না রসুনের। এবার একটু দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার কারণ তাড়াতাড়ি লাল হয়ে যাবে, অথচ মিষ্টি হবে না, কালারটা খুব সুন্দর আসবে।
এবারে দিচ্ছি কালো জিরে। জিরেটা আমার আগেই দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, এখনও দিলে কোনো অসুবিধা নেই। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, সুন্দর কালার এসে গেছে চিনি দেওয়ার কারণে। এবার একটু আমি হালকা করে পানি দিয়ে নেবো, না তো পেঁয়াজটা পুড়ে গেলে আবার তেতো হয়ে যাবে। ভালো করে কষে নিতে হবে। এবার দিচ্ছি আদা বাটা, পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খায় সেই হিসেবে দেবে, ধনিয়ার গুঁড়ো। এবারে দিচ্ছি টমেটো কুচি। বেশি ঝোল দেবো না, কারণ তেলাপিয়া মাছের ঝাল হবে, একটু শুকনো শুকনো থাকবে। এবারে দিচ্ছি সর্ষে বাটা। তেলাপিয়া মাছে, কোনো মাছের ঝোলে সর্ষে বাটা দিতেই হবে।
2 মিনিট চাপা দিয়ে রাখছি, তারপরে উঠিয়ে দেখি। জিরে গুঁড়ো, ধনে পাতা কুচি। 2 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। ফাইনালি আবার রান্না শেষ। কালারটা খুব সুন্দর এসছে দেখুন। আপনারা এভাবে রান্না করে খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে, কমেন্ট করবেন। যদি আপনাদের রান্নাটা আমার পছন্দ আসে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওয়ে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
উনি হয়নি, প্লেটটা অর্ধেক এসে গেছে।
আমার কাছে।